সম্প্রতি ওটিটিতে মুক্তি পেয়েছে সিরিজ বেসুরা। সিরিজটি নির্মাণ করেছেন তরুণ নির্মাতা নুহাশ হুমায়ূন। আর এতে ক্যামিও চরিত্রে হাজির হয়েছেন জয়া আহসান। তবে তাকে চেনাটাই ছিল দুঃসাধ্য। মেকআপের গুণে জয়া হাজির হয়েছিলেন ডাইনি রূপে। গল্পের প্রয়োজনে শেষভাগে এমন রূপে ধরা দেন তিনি। যে কোনো চরিত্র সাবলীলভাবে ফুটিয়ে তুলতে জুড়ি নেই জয়া আহসানের। ভিন্নমাত্রার চরিত্রে অভিনয়ে দর্শকমন জয় করেছেন আগেও, এবারও তার ব্যতিক্রম হল না। ডাইনি রূপে হাজির হয়ে তাক লাগিয়ে দিলেন অভিনেত্রী। গল্পে দেখা যায়, ছোট্ট একটি মেয়ে সুর সাধনা করছে। এক পর্যায়ে সে জানতে পারে সুরের সন্ধান পেতে হলে যেতে হবে ডাইনির কাছে। পরে ডাইনির কাছে গিয়েই অভিশাপ কাটে তার। মেয়েটির গলায় সুরও আসে। আর গল্পের সেই ডাইনি চরিত্রেই হাজির জয়া।